নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে চলে এসেছি সোয়াবিনের একটা খুব দুর্দান্ত সুন্দর সুস্বাদু রেসিপি নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এখানে আমি জল দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর এক চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দিয়ে সেদ্ধ করছি কারণ সয়াবিনের ভেতর যাতে একটা ঝাল ঝাল ভাব ঢুকে যায়। তো সয়াবিনগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চুবড়ির মধ্যে ঢেলে দিলাম যাতে জলটা ঝরে যায়, আর তাছাড়াও হাতের সাহায্যে প্রেস করে এর পুরো জলটা ঝরিয়ে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার গ্রেট করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটা আধ ভাজা করে নেব। পেঁয়াজটা আধ ভাজা করে নিয়ে এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা অ্যাড করে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিলাম, দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম তিন চামচের মতো টক দই, দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দইটা দিয়ে মশলাটা খানিকক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তোমরা এই সয়াবিনের রেসিপিটা লুচি, পরোটা, রুটি সবের সাথেই খেতে পারো, এমনকি ভাত দিয়েও খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। মশলার সাথে সয়াবিনগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে এবার জল ঢেলে দিলাম যাতে সয়াবিনগুলো আরও খানিকক্ষণ বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং নুন ঝাল সব সয়াবিনের ভেতর ঢুকে যায়। সয়াবিন তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো তরকারির সাথে।
তো এখানে সয়াবিনের তরকারিটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেমটা একদম অফ করে দিয়েছি, দিয়ে বাটার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নেবো, নিয়ে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নেবো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।